তোমরা বিভিন্ন ধরনের চাটনি খেয়েছো, কিন্তু আজকে তোমাদেরকে একটা খুব মজার চাটনির রেসিপি শেয়ার করব। সেটা হচ্ছে কমলালেবুর চাটনি। বাঙালিদের শেষ পাতে একটু চাটনি হলে আর তো কোনো কথাই নেই, আর সেটা যদি হয় সিজনের চাটনি। তাই এখন কমলালেবুর সিজনে তোমাদেরকে খুব সহজে বানিয়ে দেখাবো কমলালেবুর চাটনি। তোমরা তো চাটনি বিভিন্ন ধরনের খেয়েছো, কিন্তু আজকে এই কমলালেবুর চাটনিটা খেয়ে দেখবে কতটা টেস্টি হয়। আর বন্ধুরা, এই চাটনি বানাতে কি কি টিপসগুলো ফলো করতে হবে আর কি কি ফলো করলে পারফেক্ট চাটনিটা বানিয়ে নিতে পারবে, আজকে সব কিছু তোমাদের কাছে শেয়ার করলাম। প্রথমে কমলালেবুর খোসাটা খুলে নিয়ে এই যে সাদা অংশটা দেখতে পাচ্ছ, এটাকে সম্পূর্ণ আমি উঠিয়ে নেব চাকু দিয়ে বা যে কোনো চামচ দিয়ে। এই সাদা অংশটা রেখে দিলে কিন্তু চাটনিটা তেঁতা মনে হবে, খেতে ভালো লাগবে না। তাই তোমরা যতটা সম্ভব এই সাদা অংশটা উঠিয়ে নেবে। আশা করছি এই ভিডিওটা তোমাদের সবার ভালো লাগবে। আর বন্ধুরা, অবশ্যই এই রেসিপিটা বাড়িতে প্রথম বৎসরে বানাবে আর দেখবে কতটা মজার হয় খেতে। আর আমাকে কমেন্টে কিন্তু লিখতে ভুলবে না কেমন হয়েছে। আর ভিডিওটা বেশি করে লাইক করবে, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে। বন্ধুরা দেখো, সাদা অংশটা আমি একদম উঠিয়ে নিয়েছি যতটা পেরেছি। এবার এগুলোকে পাট পাট করে খুলে নেব। এক একটা কোয়াকে আমি আলাদা আলাদা করে নেব। এর মধ্যে যে বিচিটা আছে সেই বিচিটা বার করে নেব। আর এইভাবে পাটগুলো খুলে নিলে চাটনিটা বেশি ভালো হয়, দেখতে ভালো লাগে আর খেতেও ভালো লাগে। একসঙ্গে তো বানানো যাবে না, তাই কোয়া কোয়াগুলোকে আমি একদম আলাদা করে নিয়েছি। এবার পেঁচিয়ে যে ভিতরে বিচিটা আছে, দু চারটে বিচি থাকে, সেই বীজগুলোকে বার করে নেব। আর অবশ্যই বার করে নেবে। আর যে বিচিটাকে বার করার সঙ্গে সঙ্গে সাদা অংশটাকেও একটু কেটে নেবে। আর চাকু দিয়ে এইভাবে কেটে নিলে সাদা অংশটা খুব সহজে উঠে আসবে। এই সাদা অংশটা নিলে চাটনিটা একটু তেঁতা মনে হয়। একে একে সব কমলা লেবুর আমি বিচিগুলোকে বার করে নিয়েছি। চলে যাচ্ছি পরবর্তী স্টেপে। চুলোর মধ্যে একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। এখানে আমি তিন চামচ পরিমাণে সর্ষের তেল দিলাম। তোমরা এই চাটনিটা সাদা তেলেও বানিয়ে নিতে পারো, কিন্তু আমার মনে হয় সর্ষের তেলে বানালে টেস্টটা বেশি ভালো হয়। তেলটাকে একটু গরম করার পরে এক চামচ পরিমাণে পাঁচ ফোড়ন দিলাম আর দুটো শুকনো লঙ্কা। একটু নাড়াচাড়া করে নিচ্ছি। শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়নটাকে একটু ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি কমলা লেবু। কমলা লেবুটাকে আমি এক মিনিট মতো নাড়াচাড়া করে নিচ্ছি।
এবার তেলের মধ্যে এক মিনিট ভেজে নেওয়ার পরে দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। লবণ দিলে কমলালেবু খুব সহজে গলে যায়, তাই লবণটাকে আমি আগে অ্যাড করে একটু ভালোভাবে নাড়াচাড়া করে নেব। এরপরে ঢাকা চাপা দিয়ে দেব প্রায় দু মিনিট মতো। ঢাকা দিয়ে দিলে খুব তাড়াতাড়ি গলে যাবে কমলালেবুগুলো। দু মিনিট পর ঢাকনা খুলে একটু নাড়াচাড়া করে দেব। দেখো কমলালেবু থেকে অনেকটাই জল ছেড়ে দিয়েছে আর কমলালেবুগুলো একদম নরম হয়ে গেছে। সেই সময় আমি অ্যাড করে দিচ্ছি স্বাদ মতো চিনি। যেহেতু চাটনিটা একদম টক মিষ্টি হবে, তাই আমি এখানে একশো গ্রাম পরিমাণে চিনি যোগ করে দিলাম। এবার তোমরা চিনিটা নিজেদের ইচ্ছে মতো কম বেশি করে নেবে। এই চিনি দেওয়ার পরে আবারও আমি একটু চেক করে নেব, পরবর্তীতে লাগলে আবারও কিছুটা চিনি অ্যাড করব। এবার কিছু পরিমাণে পেন খাজুর কুচি করে আর কিশমিশ দিয়ে দিলাম। কিছু পরিমাণে কাজু পেস্তাও তোমরা অ্যাড করতে পারো চাটনির মধ্যে। ভালোভাবে একটু নাড়াচাড়া করে চিনিটা গলে আসা পর্যন্ত অপেক্ষা করব। আর এই সময় আমি আঁচটাকে একদম মাঝারিতে রেখেছি। চিনিটা সম্পূর্ণভাবে গলে গেছে আর সেই সময় আমি অ্যাড করে দিচ্ছি ওয়ান ফোর চা চামচ বিট লবণ। বিট লবণ দিলে চাটনির স্বাদটা খুব ভালো লাগে আর চাটনির মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার বার হয়। কিছুক্ষণ জাল করে নেওয়ার পরে চাটনিটা অনেকটাই ঘন হয়ে গেছে আর চিনিটাও সম্পূর্ণভাবে গলে গেছে। এই চাটনি বানানোর পরপর স্টেপগুলো তোমরা সেগুলো একটু লক্ষ্য করে দেখবে, তাহলে তোমরা এইরকম একটা সুন্দর কমলালেবু চাটনি বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবে। এবার দেখো তুলে দেখাচ্ছি, চাটনির ঘনত্বটা এইরকম রাখবে, এর থেকে পাতলা বা এর থেকে ঘন করবে না। এবার সবশেষে আমি এক টুকরো পরিমাণে লেবুর রস দিয়ে দিচ্ছি, বেশি পরিমাণে দেবে না। আমি এক চামচ পরিমাণে লেবুর রস যোগ করে দিলাম। আর এই লেবুর রস দেওয়ার কারণে কালারটাও চেঞ্জ হয়ে যায় আর খেতে খুব ভালো লাগে। এবার লেবুর রসের পরিমাণটা একটু বেশি পড়ে গেলে স্বাদটা কিন্তু অন্যরকম হয়ে যাবে, তাই খুব অল্প পরিমাণে লেবুর রসটা যোগ করবে। এবার নামিয়ে নিয়ে পরিবেশন করব। আর দেখো বন্ধুরা কতটা সুন্দর হয়েছে। ঝটপট খুব অল্প সময়ের মধ্যে এই পারফেক্ট চাটনিটা বানিয়ে নিতে পারবে, তাও আবার মাত্র দু তিনটি উপকরণ দিয়ে। তাহলে বন্ধুরা দুর্দান্ত স্বাদের এই চাটনিটা বানিয়ে তোমরা বন্ধু বান্ধব অতিথি আপ্যায়নও করতে পারো। আর দেখবে এই চাটনিটা খাওয়ার পরে আর কোনো চাটনি ভালো লাগবে না। আজ তাহলে এই পর্যন্তই, আবার আসছি নতুন রেসিপি নিয়ে। ধন্যবাদ।